নমস্কার, আজ তোমাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা চরণডাঙার মাঠ। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে হুগলি, বর্ধমান ও বীরভূমের বিস্তীর্ণ অঞ্চল ছিল দুর্ধর্ষ সব ডাকাতের বাস। বর্ধমান জেলার সদরঘাটে দামোদর নদের ওপারের গ্রামগুলো দিনে মানেও লোকে যেতে ভয় পেত। ওই অঞ্চলের বাগদি ডাকাতেরা ছিল যেমনি দুর্ধর্ষ তেমনি নৃশংস। দয়ামায়া বলে কোনো পদার্থই ছিল না তাদের প্রাণে। সে আমলে কুসুমপুরের জমিদার ছিল রাজারাম চৌধুরী, অত্যন্ত প্রজাবৎসল ও ধার্মিক মানুষ। তার আমলে প্রজাদের সুখ শান্তির অভাব ছিল না। প্রজারা তাকে দেবতা জ্ঞান করতেন। সেজন্য ডাকাতের উপদ্রবের ভয়ে তিনি শঙ্কিত ও সদা সতর্ক থাকতেন। কেননা তার জমিদারিতে সর্বদিক থেকেই ছিলেন তিনি অন্য জমিদারদের তুলনায় বৃত্তবান। তার পোষ্য বেশ কয়েকজন লাঠিয়াল দিনে রাতে গ্রামের চারিদিকে সারাক্ষণ পাহারা দিত। এরাও কম দুর্ধর্ষ ছিল না, তবুও এরই মধ্যে সবার নজর এড়িয়ে এক ফাঁকে যেন বাগদি ডাকাত চরণের চর এসে রাজারাম চৌধুরীর নামে একটি চিঠি দিয়ে গেল। কি ভয়ঙ্কর চিঠি! সে চিঠি পড়ে তো চোখ কপালে উঠল রাজারাম চৌধুরীর। এখন কিভাবে চিঠিটা এলো তা কে জানে। দূর থেকে তীর নিক্ষেপ করেই যে চিঠি পাঠানো হয়েছে তা বোঝা গেছে। চৌধুরী মশাই তার লেঠেলদের বললেন, যেভাবেই হোক কোনো অসতর্ক মুহূর্ত থেকেই চিঠিটা এসেছে, হয়তোবা রাতের অন্ধকারেই। এখন সর্দার চরণের মোকাবিলা কিভাবে করা যায় সেই চেষ্টা করো। আমার কোষাগার ও প্রজাদের ধনসম্পত্তি দুই যেন রক্ষা হয়। রাজারাম চৌধুরীর লেঠেলদের মধ্যে রূপচাঁদ সর্দার ছিলেন অতি ভয়ঙ্কর প্রকৃতির। যেমন নৃশংস অবতারের মতন তার চেহারা, তেমনই বলবান লাঠিয়াল সে। হাতে একটা শক্তপোক্ত লাঠি থাকলে একাই একশো ডাকাতের ঘায়েল করে দিতে পারে সে। রাজারাম চৌধুরীর মুখে সর্দার চরণের চিঠির বৃত্তান্ত শুনে সে বলল, বাবুমশাই, আপনি একটুও ভয় পাবেন না। আমিও আগুড়ি বংশের জন্ম। সাতটা ষাঁড়ের শক্তি আমি আমার এক হাতে রাখি। চরণ নেহাত মরণ ঘনিয়েছে, তাও তাই এইখানেতে ডাকাতি করতে আসবে বলেছে। সামনের অমাবস্যায় যদিও সত্যি আসে তাহলে তাকে আর জান নিয়ে ফিরতে হবে না। চৌধুরী মশাই বললেন, কিন্তু মুশকিল হচ্ছে আমার এখানে লেঠেলদের সংখ্যা বিশ পঁচিশ, আর সর্দার চরণের পোষ্য ডাকাতের সংখ্যা পঞ্চাশ ষাট জন। তোমরা কিভাবে ওদের মোকাবিলা করবে তা আমি কিছুই ভেবে পাচ্ছি না। রূপচাঁদ বললেন, বিপদকালে এত ভয় পেলে হবে না বাবু মশাই। তবে আমি যেমন যা বলবো আপনি কিন্তু তেমনই করবেন। এতদিন আমি বা আমার লোকেরা আপনার নুন খেয়েছি, আপনার ধনসম্পদ, প্রজাদের এবং পরিবারের জীবন রক্ষার জন্যই আপনি আমাদের রেখেছেন। আমাদের ভয়ে কখনো এখানে কোনো উপদ্রব হয়নি। আমরা সামনে আপনার অন্ন ধ্বংস করেছি ও বেতন নিয়েছি। এতদিনে সুযোগ এসেছে, এমন মৌকা আমি ছাড়ব না। এছাড়া অনেক দিন ধরেই মনে মনে আমি ওর আগমনের প্রতীক্ষা করছিলাম। ওর নিষ্ঠুরতা এমন জায়গায় পৌঁছেছে যে এবার ওর বিনাশ দরকার। এখন আমার চরম আনন্দের দিন যে ও নিজে থেকেই এখানে আসবে বলেছে। রাজারাম চৌধুরী বললেন, আর তো মাত্র তিন দিন, এত দেরি ও করবে না, ও হয়তো আজকালের মধ্যেই আসবে। যা করবার তা এখনই করতে হবে আমাদের। রাজারাম চৌধুরী নিশ্চিন্ত হলেন, কেননা রূপচাঁদের ওপর তিনি যথেষ্ট ভরসা রাখেন। কিন্তু তিনি ভরসা রাখলে কি হবে, অন্দরমহলে তো কান্নার রোল। বাড়ির বউমেয়েরা যে যার সন্তানকে বুকে নিয়ে ভয়ে কাঁদছে, কি যে হবে শেষ পর্যন্ত তা কে জানে। সর্দার চরণ যেভাবে ডাকাতি করে সেখানে রক্তের স্রোত বইয়ে দেয়। রূপচাঁদ মনিবকে আশ্বাস দিয়ে ওর লাঠিয়াল সাগরেদদের নিয়ে সোজা চলে এলো বাবুদের আম বাগানে। সেখানে বসে ওরা ফিসফিস করে অনেক আলোচনা করল। আলোচনার শেষে এক একজন চলে গেল এক এক দিকে। রূপচাঁদের সঙ্গী লেঠেলরাও কম শক্তিধর নয়, এরাও একটি মাত্র লাঠির ওপর ভর করে দশ হাত বিশ হাত দূরে লাফ দিয়ে কয়েক মিনিটের মধ্যে গ্রাম থেকে গ্রামান্তরে চলে যেতে পারত।
তাই এইভাবে রূপচাঁদ কয়েকজনকে এদিক সেদিক পাঠিয়ে নিজে রইল মনিবের বাড়ি পাহারায়। অনেক অনেক পরে রূপচাঁদের একজন লাঠিয়াল এসে কানে কানে ফিসফিস করে কি যেন বলতেই রূপচাঁদ রাজারামবাবুর কাছে গিয়ে বললেন, যা অনুমান করেছিলাম তাই, ওই বাগদি ডাকাতের দল আজ রাতেই হানা দেবে এখানে। তুমি কি করে জানলে? আমার একজন লোক সর্দার চরণের দিঘল গ্রামে অনেক আগে থেকেই থাকত, ও ছদ্মবেশে সেখানে গিয়ে খোঁজ খবর জেনে এসেছে। ওরা আজই গভীর রাতে ডাকাতি করবে এই গ্রামে। এই রকম খবর শুনে দারুণ ভয় পেয়ে গেলেন রাজারামবাবু। বললেন, তাহলে তো সমূহ বিপদ, এখন আমি কি উপায় করব তাহলে? ভয় পাবেন না বাবু মশাই, বাড়ির মেয়েদের ও ছোটদের সন্ধ্যের আগেই পাতাল ঘরে নামিয়ে দিন। আপনিও বাইরে থাকবেন না, পরিবারের সকলের কাছে থেকে তাদের অভয় দিন, বাকিটা আমরা করব। রাজা রামবাবু ভয় পেলেন না। এই এতগুলো ডাকাতের সঙ্গে পাল্লা দিয়ে রূপচাঁদ এই সামান্য বিশ পঁচিশ জন লেঠেলকে নিয়ে সংগ্রাম করবে কি করে? কেননা রূপচাঁদ ছাড়া দুর্দান্ত বলতে মাত্র চারজন, শ্যামা, রূপ, রঘু আর গোরা। বাকিরা জোয়ান মরদ, শক্তিমান, কিন্তু ওদের সমকক্ষ নয়। তাই বললেন, আমি সবাইকে পাতাল ঘরে ঢোকাবো না দামোদর পার করে জামালপুর পাঠিয়ে দেবো? রূপচাঁদ বললেন, তাতে বিপদ আরো বাড়তে পারে। নদীর তীরে বেশ কিছু ডাকাতের বাস, তাই বলি এখানেই থাকুন সবাই, কোষাগারের দরজাও খোলা রাখুন। কিন্তু এতে তো ডাকাতদেরই সুবিধে হবে। আপনাকে আগেই বলেছি, আমি যেমনি বলবো আপনি তেমনটাই করবেন। রূপচাঁদের কথায় রাজারামবাবু তার পরিবারের সবাইকে নিয়ে মাটির নিচে পাতাল ঘরে চলে গেল। তখনকার দিনে বড় বড় জমিদারদের প্রায় প্রত্যেকের বাড়িতেই মাটিতে এরকম একটি গোপন আশ্রয় থাকত, যেখানে এমনভাবে তৈরি করা হতো যাতে বাইরে থেকে লোক এসে খুঁজেই পেত না তার প্রবেশ মুখ। যাই হোক, দেখতে দেখতে বেলা গড়িয়ে গেল। সন্ধ্যের মুখে লেঠেলরা সব একজোট হয়ে এলো রূপচাঁদের সঙ্গে দেখা করতে।
রূপচাঁদ সকলের চোখের দিকে তাকালে তারাও চোখের ভাষায় জবাব দিল তার। একটু পরেই বেঁটে খাটো একজন গ্রাম্য লোক নিঃশব্দে এসে দাঁড়ালো সেখানে। রূপচাঁদ তার দিকে একবার তাকিয়ে বললেন, এসে গেছো? ভেতরে এসো ওদের নিয়ে। হ্যাঁ, একটা গাছের সঙ্গে বেঁধে রেখে এসেছি ওদের, নিয়ে চলে এসো। যে লোকটিকে এ কথা বলা হলো তার নাম ছিদাম। মোগলমারির দিক থেকে অনেক দিন আগে দুটো ভাল্লুক ছানা নিয়ে এসেছিল সে। সে দুটোকে সযত্নে পুষে এখন বড় করেছে। রূপচাঁদের নির্দেশ পেয়ে ছিদাম সেই অতিকায় দুটো ভাল্লুককে রাজারাম চৌধুরীর কোষাগারে ঢুকিয়ে দিয়ে দরজায় শিকল তুলে দিল। রূপচাঁদ বলল, তোমার কাজ শেষ, তুমি এবার ছাদে গিয়ে চুপ করে বসে থাকো, আমি নির্দেশ না দিলে নেমো না। ছিদামও তাই করল। অনেক পর দেখা গেল ডাকাত দল আসছে বাঁকা খাল পেরিয়ে। রূপচাঁদের পরিকল্পনা অনুযায়ী jomidar bari র চারিদিকে বড় বড় মশাল জেলে রাখা হয়েছিল, কিন্তু প্রকাশ্যে একজনও কেউ ছিল না, শুধু ছিল শ্মশানের নীরবতা। ডাকাত দল হাড়ে রে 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 রব তুলে লাঠি সরকি বল্লম আর ধারালো তলোয়ার নিয়ে অনেকগুলি মশাল হাতে মূর্তিমান আতঙ্কের মতো ধেয়ে এলো jomidar bari র দিকে। যেই না আসা, অমনি বাড়ির ভেতর দিক থেকেও ভেসে এলো আর এক ভয়ঙ্কর আবা ধ্বনি। আর এদিক থেকেও এলো হাড়ে রে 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 ধ্বনি। এবার শোনা গেল কুক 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 এক ভিন্ন ধরনের স্বর। থমকে দাঁড়ালো ডাকাত দল। এমন জনমানবহীন জায়গায় এইভাবে ধ্বনি দেয় কে? বিচিত্র সব কণ্ঠস্বর। সর্দার চরণ বলল, মনে হচ্ছে আমার আসার খবর পেয়ে অন্য কোনো ডাকাত দল এই বাড়িতে এসে ডাকাতি করতে। একজন ডাকাত বলল, তা কি করে হয় সর্দার, এইসব ডাকাতেরা তাহলে কোথায়? অন্য একজন ডাকাত দল বলল, মনে হচ্ছে তারা আচমকা এসে এই বাড়ির সবাইকে মেরে ডাকাতি করেছে, এখন তাহলে কি আদেশ হয়? সর্দার চরণ বলল, কিছু লোক বাড়ির ভেতরে ঢুকে ওদের বাধা দাও।
বাকিরা বাইরে থেকে লক্ষ্য করো, কেউ যেন পালাতে না পারে। সর্দারের নির্দেশ পেয়ে একদল ডাকাত যেই না ভেতরে ঢুকলো, অমনি শোনা গেল আবার সেই পৈশাচিক রব, হারে রে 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 রে। তারপরেই একটা বিকৃত উচ্চারণে সাংকেতিক শব্দ, যা একমাত্র ভয়ঙ্কর ডাকাতরাই উচ্চারণ করে। সর্দার চরণ তার দলের লোকেদের বলল, খুব সাবধানে কাজ করতে হবে আমাদের। এই কণ্ঠস্বর আর সাংকেতিক শব্দ আমার বিশেষ পরিচিত। যেসব ডাকাতেরা বাড়ির ভেতর ঢুকতে গিয়ে থমকে গিয়েছিল, চরণ ডাকাত তাদের নির্দেশ দিল ভেতরে ঢোকবার। খোলা দরজা পেয়ে ডাকাতেরা হাড়ে রেড়ে করতে করতে ভেতরে ঢুকতেই রূপচাঁদের লোকেরা ঝাঁপিয়ে পড়ল তাদের ওপর। রূপচাঁদ নিজের তলোয়ারের কোপে শেষ করল এক ডজন ডাকাতকে। বাকিরা অন্যদের হাতে মার খেয়ে উঠোনে গড়াগড়ি দিতে লাগলো। এরই ভেতর দু চার পাঁচজন কোষাগারের ভেতরেতে ঢুকতে গিয়ে হিংস্র ভাল্লুকের খপ্পরে পড়ল। বাকিরা ব্যাপারটা যে কি হচ্ছে সর্দার চরণ বাইরে থেকে কিছুই বুঝতে পারল না। শুধুই শুনতে পেল, মরে গেলুম, মেরে ফেললে, কেটে ফেললে, ছিঁড়ে ফেলল রে, বাঁচাও বাঁচাও। এ তো গেল ভেতরের ব্যাপার। রূপচাঁদ, সাকরেত, শ্যামা তার আর রূপও এবার পিছন দিক থেকে হাড়ে রেড়ে ধ্বনি তুলে ঝাঁপিয়ে পড়ল সর্দার চরণের দিকে, বাকি অর্ধেক লোকের ওপর। শুধু শ্যামা আর রূপো তো নয়, অন্য লেঠেলরাও কারো মাথা ফাটালো, কারো বা পা ভাঙলো, তরোয়ালের কোপেও শেষ করলো বেশ কয়েকজনকে। বাগদি ডাকাতের দল কোনোভাবেই টের পেল না রূপচাঁদের দলের সঙ্গে। বাইরে এখন মারামারি তুঙ্গে। ঠিক তখনই ডাকাতের রক্তে স্নাত হয়ে বাইরে বেরিয়ে এলো রূপচাঁদ। জোরে এক শিস দিয়ে ডাকলো, ছিদাম, এবার তোর ভাল্লুক সামলা, ওদের দফা রফা হয়ে গেছে। এরপর ওর লোকেদের বলল, সর্দার চরণকে তোরা মারিস না, ওকে আমার হাতে তুলে দে। ও আমার দীর্ঘদিনের শত্রু, আমি নিজে হাতে ওর গলা কেটে মুন্ডু নিয়ে নাচব। শ্যামা আর রূপো রূপচাঁদের নির্দেশ পাওয়ার আগেই মাথা ফাটিয়েছে চরণের। চরণ এবার মশালের আলোয় রূপচাঁদকে দেখে শিউরে উঠল, বলল, রূপচাঁদ তুই? হ্যাঁ আমি।
রাজবাঁধের জমিদার বাড়িতে আমরা দুজন একসঙ্গে ডাকাতি করেছিলাম, মনে আছে? অত ধনরত্ন লুট করেও তোমার খিদে মেটেনি। সে বাড়ির একমাত্র সন্তানকেও তুমি নিষ্ঠুরভাবে হত্যা করেছিলে। ওই বাড়ির ডাকাতির ভাগ আমি তো পাইনি। চরণ, বেইমানি করে তুমি কোথায় যে গা ঢাকা দিয়েছিলে, পরে আমার ভাই জয়রামকে যখন তুমি কপটভাবে হত্যা করেছিলে, তখন আমি প্রতিজ্ঞা করেছিলাম, বাগে যদি তখনও পাই তোমাকে আমি ছাড়ব না। সর্দার চরণ অতি কষ্টে বলল, ওসব পুরনো কথা তুই ভুলে যা, আয় নতুন করে আমরা জোট বাঁধি। তোমার সঙ্গে? হাসল চরণ। এখন তুমি মৃত্যুর জন্য তৈরি হও। চরণ বলল, তার আগে বল, তুই কেন আমার বাড়া ভাতে ছাই দিতে এলি? আজ আমি এ বাড়িতে ডাকাতি করব, তুই জানলি কি করে? আমি তো চিঠি দিয়েছিলাম অমাবস্যার রাতে এখানে ডাকাতি করবে বলে। সে চিঠি পড়েই তো জ্বলে উঠলাম আমি। ও চিঠি তুই পেলি কোত্থেকে? আমার মনিব রাজারাম চৌধুরী ওই চিঠি আমার হাতে তুলে দিয়েছিল। রাজারাম চৌধুরী তোর মনিব? তুই তাহলে ডাকাতি করতে এ বাড়িতে আসিসনি? না, আমার ভাই মরে যাওয়ার পর আমি মা বাসুলির নামে শপথ করেছিলাম যে জীবনে আর কখনো চুরি ডাকাতি করব না। কিন্তু তোর ওই চিঠি পাওয়ার পর রক্তে আমার খুন জেগে উঠল, সেই সঙ্গে প্রতিশোধ স্পৃহাও। এবার তুই মরবার জন্য তৈরি হ চরণ। আজই তোর শেষ রাত, তোকে আমি বাঁচিয়ে রাখব না। তুই যদি ডাকাতিই ছেড়ে দিয়ে থাকিস, তাহলে মুর্শিদাবাদের সেই পলাশি ছেড়ে এখানে এসে বাস করছিস কেন? এর উত্তর তোমাকে দিতে আমি রাজি নই, তবে বলতে পারো আত্মশুদ্ধি করবার জন্যই। শুধু আমি নয়, আমার দলের সবাই হিংসা ত্যাগ করে এখানে এসে শান্তিতে আছি। এতদিন আমরা বহু মানুষের জীবন নিয়েছি, ধনসম্পত্তি লুট করেছি, কিন্তু তার বিনিময়ে পেয়েছি কি? মানুষের ঘৃণা। আমাদের নাম শুনলে, চেহারা দেখলে লোকে আতঙ্কিত হয়, ভয়ে পালায়। তাই আর ডাকাতি করে মানুষ খুন নয়, ডাকাতি করতে এলে ডাকাত খুন করব, এই আমাদের প্রতিজ্ঞা।
সর্দার চরণ এরপরেই কিছু একটা বলতে যাবার আগেই রূপচাঁদের তলোয়ারি এক কোপে মাথাটা ভুলুণ্ঠিত হলো। সেই বদ্ধভূমিতে বহু ডাকাত মারা গেলেও আহত বেশ কয়েকজনের মৃত্যু যন্ত্রণায় তখনও ছটফট করছিল। রূপচাঁদ এর লোকেরা এক এক করে তাদেরকেও শেষ করে দিল। jomidar bari র উঠোনে যারা রক্তাক্ত অবস্থায় মরে পড়েছিল তাদেরও এবার নিয়ে এসে গাদা করা হলো বাইরের মৃতদেহের সঙ্গে। এরপর ছিদামকে তার ভাল্লুক নিয়ে বিদায় নিতে বলে রূপচাঁদ নিজে গিয়ে ডেকে আনলেন রাজা রামবাবুকে। বাড়ির সামনে এসে এই রকম লাশের গাদা দেখে তো চোখ কপালে উঠে গেল চৌধুরী মশাইয়ের। তিনি অবাক বিস্ময়ে বললেন, এ কি করে সম্ভব হলো? রূপচাঁদ বলল, আপনি আমার মনিব, তবু বলছি দয়া করে আপনি আমাকে কোনো প্রশ্ন করবেন না। এখন আদেশ করুন, এতগুলো লাশকে আমরা কোথায় নিয়ে গিয়ে মাটি চাপা দেব? রাজারামবাবু অনেক চিন্তা করে গ্রামের শেষ প্রান্তে তার বিশাল আমবাগানের পাশের জমিটি দেখিয়ে দিয়ে বললেন, ওখানেই বড় বড় গর্ত খুঁড়ে মাটি চাপা দাও ওদের, না হলে রাতারাতি এতগুলো দেহকে জ্বালিয়ে দেওয়া সম্ভব নয়। মালিকের আদেশে তাই করলো ওরা। দশ বারোটা গর্ত খুঁড়ে সে সমস্ত ডাকাতদের দেহ মাটিতে পুঁতে দিল। এ ব্যাপারে গ্রামের লোকেরাও সাহায্য করল খুব। পরে সেই জায়গায় একটি বটবৃক্ষ স্থাপন করে মা কালীর চালা ঘর মন্দির ও তৈরি করে দিয়েছিলেন রাজা রামবাবু। এই মন্দিরে প্রতিষ্ঠা হয় উগ্রকালীর মৃন্ময়ী মূর্তি। পরবর্তীকালে স্থানটির নাম হয় চরণডাঙার মাঠ। শেষ হলো আজকের গল্প। নমস্কার।